সবাইকে শুভেচ্ছা আইটিভির পেজ থেকে। দেখেন রাস্তার মাঝখানে সুন্দর একটা গোল করে আইল্যান্ডের মধ্যে সবজি চাষ করছে। এখানে ডাঁটা শাক, পেঁপে গাছও আছে। এখন আর জায়গা পায় না, কি করবে, ওই কারণে এখানে করে ফেলছে। এই অবস্থা বাংলাদেশের এখন শ্বাস শাক সবজি। আমি পাখি দিয়ে দেখা যাচ্ছে বেসিক্যালি এই যে রোড, মানে এখানে মাঝখানে করতে যায় করছে আর কি, শখের বসতে আসে করছে আর কি। এটা খুব সুন্দর, এটা একটা ভালো উদ্যোগ। মানে ওই যে পিছনে এক ইঞ্চি জায়গা খালি থাকবে না, ওই কারণে মনে হয় এটা এখানে করে ফেলছে আর কি।